নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। সবাইকে প্রথমেই অনেক অনেক ধন্যবাদ আমার সবকটা গল্প এত এত ভালোবাসা দেওয়ার জন্য। তার মধ্যে আপনারা সবথেকে ভালোবাসেন আমার পাঠ করা ভৌতিক গল্পগুলি, সেই জন্য আজকেও আর একটি ভৌতিক গল্প নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজকের নিবেদন জীবনময় গুহর লেখা একটি ভৌতিক গল্প বেম্বদৈত্যী। তবে আজকের গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করছি আজকের নিবেদন। শোরগোল পড়ে গেছে চৌধুরীদের বাড়িতে। টুলটুলকে পাওয়া যাচ্ছে না দুপুর থেকে। সে কি কথা, 6 বছরের শিশু টুলটুল একা একা সে যাবে কোথায়? বাড়ির ভিতরেই হয়তো কোথাও লুকিয়ে আছে, যা দুষ্টু ছেলে। গ্রামের পুরনো জমিদার বাড়ি চৌধুরীদের। জীর্ণ প্রায় বাড়ির প্রতিটি ঘর তন্ন তন্ন করে খুঁজে দেখা হলো। খাটের নিচে, আলমারির পেছনে, টেবিলের তলায় কোথাও টুলটুলের দেখা পাওয়া গেল না। বাড়ির আনাচে কানাচে লুকিয়ে থাকার মতো সবগুলো জায়গা, বৈঠকখানা, ঠাকুরদালান, গোয়ালঘর আতিপাতি করে খুঁজে দেখা হলো। কোথাও টুলটুলের সন্ধান পাওয়া গেল না। আশঙ্কা ক্রমে ভয় পরিণত হলো। খবর শুনে পাড়া প্রতিবেশীদের অনেকেই ছুটে আসেন চৌধুরীদের বাড়িতে। বলাবলি করতে থাকেন, কি আশ্চর্য, কোথায় যেতে পারে ছেলেটাই ভর দুপুরে? ছেলে ধরার কাজ হতে পারে সন্দেহ করে কেউ কেউ সংশয় প্রকাশ করতেই সাইকেল নিয়ে বেরিয়ে গেল কয়েকজন। গ্রীষ্মের দুপুরে প্রায় জনহীন গ্রামের পথে কয়েক মাইল ঘুরে পথের ধারে দোকানগুলোতেও খোঁজ খবর নিয়ে ফিরে এসে তারা বলল, ছেলে ধরার মতন তেমন সন্দেহজনক কাউকেই দেখা যায়নি সে তললাটে। বাড়ির মেয়েদের মধ্যে কান্নার রোল উঠল। ছেলেরা কিংকর্তব্য বিমূঢ় হয়ে ভাবতে লাগলো কি করা যায়। একজন বলল, আশপাশের পুকুরগুলো একবার দেখলে হতো। এমনই উৎসাহী ছেলেদের দল জাল নিয়ে নেমে পড়ল পুকুরে। পুকুর তোলপাড় করে খোঁজাখুঁজি হলো, কিন্তু টুলটুলের পাত্তা পাওয়া গেল না। সকলেই মাথায় হাত দিয়ে বসলেন। তাজ্জব ব্যাপার, হঠাৎ কোথায় উবে গেল ছেলেটা? ছেলেবেলা থেকেই টুলটুল যেমন দুরন্ত তেমনি দুষ্টু, ভয়ডর বলতে নেই। 5 মিনিট স্থির হয়ে থাকতে পারে না সে কোথাও। ওকে নিয়ে বাড়ির সকলেই অতিষ্ঠ। এটা ফেলবে, ওটা ছিঁড়বে, সেটা ভাঙবে। নজরদারি একটু শিথিল হলেই হুলুস তুলুস কাণ্ড। তার উপর আবারও আর এই একটা ব্যাপার ইদানিং লক্ষ্য করা গেছে টুলটুলের মধ্যে, তা হলো ওর অদম্য কৌতূহল। কথা বলার কিছু একটা সুযোগ পেলেই কি, কেন, কবে, কোথায় এইসব প্রশ্নে উত্ত্যক্ত করে তুলবে পরিচিত অপরিচিত সকলকে। ওর মা একবার বলেছিলেন, তুই একটা বিচ্ছু। অমনি হাজারো প্রশ্ন টুলটুলের। বিচ্ছু কি মা? কটা হাত, কটা পা, কি খায়, কোথায় থাকে, কেন আমাকে বিচ্ছু বললে, ইত্যাদি। শেষে বাধ্য হয়ে ওর মা কাজের ওজর দেখিয়ে সরে যান অন্যত্র। বর্তমান চৌধুরীর পরিবারের একমাত্র বংশধর টুলটুল, তাই একটু বেশি মাত্রায় আদর আর প্রশ্রয় পেত সে বাড়ির সকলের কাছ থেকে। ফলে দুরন্তপনা আরও বেড়ে গিয়েছিল তার। দুষ্টুমি করতে গিয়ে কতবার কত আঘাত পেয়েছে, কেটেছে, ছড়ে গেছে, কিন্তু সেদিকে ভ্রুক্ষেপ ছিল না তার। চোখ দুটোর দিকে তাকালেই মনে হবে কি একটা মতলব আঁটছে সে মনে মনে। তবে ঠাকুমার কাছ থেকে গল্প শুনতে পেলে খুব খুশি হতো টুলটুল। রূপকথার গল্প, রামায়ণ মহাভারতের গল্প, দৈত্য দানবের গল্প শুনতে শুনতে সে নিজেই যেন চলে যেত সেই সব রাজ্যে। সেদিনও দুপুরবেলা খাওয়া দাওয়ার পর টুলটুলকে কোলের কাছে শুয়ে ঠাকুমা গল্প বলছিলেন। মনোযোগ দিয়ে সেই গল্প শুনছিল টুলটুল। টুলটুলের নানা রকম প্রশ্নের জবাব দিতে গিয়ে গল্প আর ফুরোয় না। একসময় বিরক্ত হয়ে নাতিকে ভয় দেখাবার চেষ্টা করেন ঠাকুমা। এই দেখ তাল গাছ, এই লম্বা লম্বা তাল গাছের মাথায় কী থাকে জানিস? বিছানার পাশের জানালা দিয়ে দেখা যাচ্ছিল গাছপালা, মাঠ, ক্ষেত, পুকুর, সুপুরি বাগান। একটু দূরে আনারস বাগানের কাছে একটা লম্বা তাল গাছ। সেই তাল গাছের দিকে তাকিয়ে টুলটুল প্রশ্ন করে, ওখানে কে থাকে ঠাম্মা? বেম্বদৈত্যী। সেটা আবার কি? বিরাট এক দৈত্য। দেখতে কেমন? ভয়ঙ্কর। মাথায় দুটো শিং, দাঁতগুলো মূলোর মতো, কান দুটো কুলোর মতো, লম্বা হাত, খাটো পা, বড় বড় নখ, আর চোখ দুটো আগুনের ভাঁটার মতো। কই দেখছি না তো। লুকিয়ে আছে পাতার আড়ালে, ওদের সহজে দেখা যায় না। ওরা কিন্তু সব দেখতে পায়। যেসব ছেলেগুলো ঘুমোয় না, দুষ্টুমি করে, ওরা চুপি চুপি এসে ওদের ঘাড় মুটকে দেয়। ধ্যাত, মিছে কথা। মিছে নয়, দেখবি না ঘুমালে তোকে কি করে। ঠাকুমার কথাটা বিশ্বাস করা যায় কি যায় না তাই নিয়ে সন্দেহ জাগে টুলটুলের মনে। ওর সঙ্গে অবিশ্রান্ত বকে বকে একটু ঘুমিয়েই পড়েছিলেন ঠাকুমা। হঠাৎ ঘুম ভেঙে গেল তার। চোখ খুলে দেখলেন বিছানায় টুলটুল নেই। হুড়মুড় করে খাট থেকে নেমে টুলটুলের নাম ধরে ডাকতে ডাকতে এ ঘর ও ঘর খুঁজতে থাকেন তিনি। বৃদ্ধার ভয়ার্ত কণ্ঠে সাড়া পেয়ে দিবানিদ্রা টুটে গেল সকলের। টুলটুলের মা, পিসিমণি, চাকর নিবারণ, ঝি বাসন্তী ধরফর করে উঠে পড়ে। ঠাকুমার কাছে ছুটে এসে প্রশ্ন করে, কি হয়েছে? শঙ্কিত কণ্ঠে ঠাকুমা টুলটুলকে পাওয়া যাচ্ছে না জানান। খোঁজাখুঁজি শুরু করে দিল সকলে। বাড়ির ছাদ থেকে নিচের তলার কাঠকুটো রাখার ঘর পর্যন্ত সব খোঁজা হলো। টুলটুল কোথাও নেই। কিছুক্ষণের মধ্যে হইচই, চেঁচামেচি, কান্নাকাটি আর ছুটোছুটিতে একটা শোরগোল পড়ে গেল গোটা পশ্চিম পাড়ায়।
টুলটুলের বাবা ওকালতি করেন কাছেই মহকুমা শহর আদালতে। সেদিন বিকেলে 3টে নাগাদ বাড়ি ফিরতেই শুনলেন সব ঘটনা। বিনা মেঘে বজ্রপাত। কিছুক্ষণ চুপ করে থেকে বললেন, পুলিশে খবর দাও। গ্রাম থেকে মাইল 5 দূরে থানা। সাইকেলে চেপে দুজন প্রতিবেশী ছুটল থানায়। এদিকে দুপুর গড়িয়ে বিকেল, বিকেল গড়িয়ে সন্ধে হয়ে এলো। সকলেরই চিন্তিত এবং বিষণ্ণ। এই সময় পাড়ার এক কিশোরী মেয়ে ছুটতে ছুটতে এসে খবর দিল টুলটুলকে পাওয়া গেছে। রেল স্টেশনে ট্রেন ঢুকলে অপেক্ষমান যাত্রীদের মধ্যে যেমন একটা সাড়া পড়ে যায়, ঠিক তেমনি চঞ্চল হয়ে উঠল দাঁড়ালো সকলে। সকলেরই এক প্রশ্ন, কোথায়? আনারস বাগানের কাছে, ওকে নিয়ে আসছে দিদিরা, বলল কিশোরীটি। আনারস বাগানের কাছেই ইউনিয়ন বোর্ডের রাস্তা, রাস্তার ধারে সরকারি টিউবওয়েল। ওই টিউবওয়েল থেকে খাবার জল নিতে আসে পশ্চিম পাড়ার গ্রামবাসীরা। দত্তবাড়ির কিশোরী মেয়ে বুলা জল আনতে গিয়েছিল সেখানে। হঠাৎ টুলটুলকে আনারসের বাগান থেকে ধীর পায়ে বেরিয়ে আসতে দেখে চমকে গিয়েছিল মেয়েরা। বিস্ময়ে ঘোর কাটতেই ওরা গিয়ে জড়িয়ে ধরল টুলটুলকে। এ কি চেহারা হয়েছে! মুখ শুকনো, ক্লান্ত চোখ, সারা গায়ে আঁচড়ের দাগ, লালচে রক্তের ছোপ। কলসি ঘোড়া সব ফেলে রেখেই ওরা টুলটুলকে কোলে নিয়ে এলো চৌধুরীদের বাড়িতে। সঙ্গে সঙ্গে চারিদিক থেকে অসংখ্য কৌতূহলী প্রশ্ন, কোথায় গিয়েছিলি টুলটুল? এতক্ষণ কোথায় ছিলি? এত আঁচড় গেল, লাগলো কি করে? কেউ কি চুরি করেছিল তোকে? কেউ কি মেরেছে? টুলটুল নির্বিকার, কোনো কথা নেই তার মুখে, ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে শুধু। টুলটুলের অবস্থা দেখিয়ে বাবা সুমন্ত্র চৌধুরী বললেন, থাক, এখন কিছু জিজ্ঞাসা না করাই ভালো ওকে। মনে হচ্ছে ভয় পেয়েছে ও। কেউ কেউ মন্তব্য করেন ভৌতিক ব্যাপারই মনে হচ্ছে। কেউ বা বললেন দিনের বেলাতে নিশিতে পেয়েছে দেখছি। হারানিধিকে ফিরে পেয়ে ক্রন্দনরতা মা ঠাকুমার টুলটুলকে নিয়ে চলে গেলেন বাড়ির ভেতরে। ছেলেকে বিছানায় শুয়ে ডেটল জল দিয়ে ধুয়ে দিলেন ক্ষতস্থানগুলো। ঠাকুমা পাখা দিয়ে মাথায় হাওয়া করতে থাকেন। রাত্রের দিকে ধুম জ্বর এলো টুলটুলের। চড়চড় করে জ্বর উঠল 104। বাড়ির সকলেই ঘাবড়ে গেলেন ছেলের অবস্থা দেখে। ডাক্তার ডাকা হলো, ওষুধপথ্য আর শুশ্রূষা চলল সমানে। এরকম জমে মানুষে টানাটানি। পাক্কা 3 দিন 3 রাত্রির পর সুস্থ হয়ে উঠল টুলটুল। বাড়ির পরিবেশ ক্রমে স্বাভাবিক হয়ে এলো। কিন্তু বাড়ির লোকেরা অজানা এক আশঙ্কায় সেদিনের ঘটনা প্রসঙ্গে টুলটুলকে কোনো কিছুই জিজ্ঞাসা করতে সাহস পাচ্ছিল না। আরও কিছুদিন কাটার পর একদিন ঠাকুমা টুলটুলের মাথায় হাত বুলোতে বুলোতে প্রশ্ন করলেন, হ্যাঁ রে টুলটুল, কি হয়েছিল রে সেদিন তোর? কি আবার হবে, কোথায় গিয়েছিলি হারিয়ে? তাল গাছে সত্যি সত্যি বেম্বদৈত্যী আছে কিনা দেখতে গিয়েছিলাম। ঠাকুমা যেন একটা হোঁচট খেলেন, একটা হিমশীতল শিহরণ বয়ে গেল তার সারা শরীরে। ভয়ে ভয়ে বললেন, তারপর? তালগাছের নিচে গিয়ে দাঁড়াতেই বেম্বদৈত্যী লম্বা হাত বাড়িয়ে তুলে নিল আমাকে গাছের মাথায়। ঠাকুমা বিস্ময়ে হতবাক, যেন বিশ্বাসই করতে পারছেন না টুলটুলের কথাগুলো। বলিস কি রে? স্বাভাবিক সপ্রতিভ ভঙ্গিতে টুলটুল বলল, কত কথা হলো, কত খাবার খেলাম, কত গল্প শুনলাম।
তাই নাকি? তোর ভয় করলো না? ভয় আবার কি, বেম্বদৈত্য তো আমাকে ভয় দেখায়নি, শুধু জিজ্ঞাসা করেছিল সে যে ওখানে থাকে তা কে আমাকে বলেছিল। আমি বললাম ঠাম্মা। মনে মনে দুর্গা নাম জপ করতে থাকেন ঠাকুমা। টুলটুল নির্ভয় বলে যায়। বেশ মজা লাগছিল তাল গাছের মাথায় বসে, কত দূর অবধি দেখতে পাচ্ছিলাম, সেই নদীটা পর্যন্ত। একসময় বাড়ির কথা মনে হতেই বললাম, এবার আমাকে নামিয়ে দাও। অমনি হাত বাড়িয়ে নামিয়ে দিল আর বলল, আবার আছিস, যখন খুশি আসবি। ঠাকুমা ভয় মিশ্রিত বিস্ময়ে বেরিয়ে যাচ্ছিল। তিনি প্রশ্ন করেন, তোর গা হাত পা অমন আঁচড় লেগে গেছিল কি করে? বিজ্ঞের মতো বলল টুলটুল, আমি তো প্রথমে টের পাইনি। ওই তালগাছে উঠতে আর নামতেই করাতের মতো তালপাতার মোটা ডান্ডিগুলোতে লেগে হয়তো ছড়ে গিয়েছে। ভয় লেশহীন ডানপিটে নাতির ভয়ঙ্কর কথাগুলো শুনতে শুনতে ঠাকুমার চোখ দুটি বিস্ফারিত হয়ে সেই তাল গাছটার মাথায় আটকে গেল, আর পলক পড়ল না। আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার।